আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো অনেকেই কমেন্ট করেন যে ভাইয়া আপনার মুরগি হাঁস কবুতরগুলো আবার একটা ভিডিও করে দেখান। তো আজকে বহুদিন পরে আবার ভাবলাম যে সবাই যেহেতু রিকোয়েস্ট করতেছে একটা ভিডিও করে দেখাই। তো এখানে যে মুরগিগুলা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু দেশি মুরগি। এখানে রাতা আর নরি, নরি যেটা ডিম পাড়ে মুরগি বলা হয়, আর রাতা রাতা তো সবাই জানেনই যেটা মোরগ। তো এখানে যেই মুরগিগুলা নরিগুলা আছে এগুলা আপনার ডিম পারতেছে না শীতের কারণে। যারা সৌদি আরবের শীত শীত সম্পর্কে অবগত আছেন তারা জানেন, যেমন আমাদের গতকালকে দুই ডিগ্রি সেলসিয়াস শীত গেছে। তো প্রচণ্ড শীত এবং বাহিরের যে আমরা পাত্রে মাঝে পানি রাখি ওই পানিটা পর্যন্ত বরফ হয়ে গেছে। তো এই কারণে আসলে মুরগিগুলা খাবার আলহামদুলিল্লাহ ঠিকঠাক খাচ্ছে, কিন্তু ডিম ডিমটা ওই ভিতরে তৈরি হচ্ছে না আর কি প্রচণ্ড শীতের জন্য। তো ইনশাল্লাহ গরমে মুরগিগুলা ডিম পারবে। তো আমরা আবার অনেক জাতের ওষুধ দিতেছি, দেখা যাক ইনশাল্লাহ। আর যদি আপনারা মুরগির কী কী ওষুধ দিবেন জানতে চান তাহলে আপনারা শীতের সময় দিতে পারেন ডক্সি, যেহেতু ঠান্ডা, ঠান্ডার কারণে প্রতি মাসে মাসে আপনারা দুই দিন তিন দিন ডক্সি দিতে পারেন এবং মুদা দিতে পারেন, যেহেতু পেট পেটের সমস্যা হয় বেশি শীতের সময়, তো পেট পেটের সমস্যার কারণে ওষুধ দিতে পারেন। আর আপনারা যদি বৃষ্টি হয় শীতের সময়, বৃষ্টি হলে ঠান্ডার ওষুধটা দিবেন এবং পাশাপাশি জ্বরের ওষুধটা দিবেন, তাহলেই হবে। আর মূলত মুরগিতে তেমন ওষুধপাতি লাগে না, লাগে না বললেই চলে, কারণ বেশি ওষুধ মুরগিতে তেমন প্রয়োজন হয় না। বাস একটু দেখবেন যাতে মুরগিটা সুস্থ আছে কিনা, বা যে যেইখানে মুরগিটা রাখতেছেন ওইখানে বাতাস বাতাস লাগে কিনা। কারণ শীতের সময় যখন রাতে বাতাসটা মুরগি বলেন বা পশু পাখি বলেন, মানুষের শরীরেও যদি বাতাসটা লাগে তাহলে প্রচণ্ড ঠান্ডা অনুভব হয় এবং আস্তে ধীরেই কিন্তু রোগটা সৃষ্টি হয়। তো যেখানে আপনারা মুরগিগুলো রাখবেন অবশ্যই যত্ন সহকারে রাখবেন। আর এখানে যে ভিডিওগুলো দেখছেন এইগুলো হলো হাঁস। অনেকে হাঁসের ভিডিও দেখতে চান যে ভাইয়া হাঁসের ভিডিও দেন। তো হাঁসের ভিডিওটা, এই এই হাঁসগুলো হচ্ছে বেজিং হাঁস। আমরা অন্যখান থেকে কিনে নিয়ে আসছিলাম, আড়াই মাসের বাচ্চা কিনে নিয়ে আসছি, এখন প্রায় এগুলোর বয়স হয়ে গেছে তিন মাস কি সাড়ে তিন মাস বয়স হয়ে গেছে। তো এই হাঁসগুলা কিনে নিয়ে আসার পর পরপরই আমাদের এখানে বৃষ্টি হয়। বৃষ্টি হওয়ার কারণে হাঁসগুলা ঠান্ডা লেগে যায় এবং কিছু হাঁস আমাদের মারা যায়। তো আসলে যদি রাতে বৃষ্টিটা হতো তাহলে আমাদের হাঁসগুলা ঠান্ডা লাগতো না বা বৃষ্টিতে ভিজতো না। দিনে বৃষ্টি হওয়ার কারণে বৃষ্টিতে ভিজা ভিজার কারণে এবং ঠান্ডা, যেহেতু এখন ঠান্ডাজনিত সমস্যা, যেহেতু শীতকাল চলতেছে, তার জন্য কবুতর হাঁসের, আর হাঁস যারা পালেন তারা জানেন যে হাঁসের ঠান্ডা লাগলে সেই হাঁস সুস্থ করতে খুবই মানে ব্যাগ ফুয়াতে হয়। আর এই হাঁসগুলো আমরা এখানে প্রায় দুই দুইশো হাঁস নিয়ে আসছিলাম, এখন কিছু হাঁস বিক্রি করে দিয়েছি, কিছু হাঁস মারা গেছে। আর এখানে আমাদের যে কবুতরগুলা দেখতে পাচ্ছেন এগুলো হলো সুলভার কবুতর। এগুলা অরিজিনাল মিশরীয় সুলফার কবুতর এবং সাদা কবুতর আপনারা অনেকেই ভালোবাসেন, অনেকেই কমেন্ট করেন যে ভাইয়া আমার আপনার সাদা কবুতরটি দেখান। তার জন্য আজকে ভাবলাম যে মুরগি, হাঁস এবং সাদা কবুতরগুলা সবার কাছে ভিডিওটা শেয়ার করি। তো আসলে এই সাদা কবুতরের একটা বৈশিষ্ট্য আছে, এই কবুতরগুলো আপনার তিনটা চারটা বাচ্চা পালতে পারে, মানে সর্বোচ্চ চারটা এবং সর্বনিম্ন আপনার তিনটা, দুইটা পালতে, দুইটা তো হামেশা প্রত্যেক কবুতরই পালতে পারে। আর এই কবুতরগুলা বিশেষ করে চারটা বাচ্চা পালতে পারে এবং একই সমানভাবে বাচ্চা পালতে পারে। তো এই যে দেখেন বাচ্চা দুইটা, এখানে দুইটা বাচ্চা প্রায় কিন্তু এখানে এই এই কবুতরগুলো কিন্তু ধরার উপযুক্ত হয়ে গেছে বাচ্চা। তো এগুলো আরও বড় হয়, আমি কবুতর ধরবো আরও তিন চার দিন পরে। তো বুঝতেই পারছেন তিন চার দিনে আরও বড় হবে, যেহেতু আমরা ভিটামিন খাওয়াই এবং বিভিন্ন জাতের ওষুধ খাওয়াই, তার জন্য কবুতর খুবই তাড়াতাড়ি বড় হয় এবং পর্যাপ্ত যেই বড় রেগুলার যেই বড়টা এর থেকে একটু বেশি বড় হয়। আর এখানে দেখছেন হাঁসগুলা, এই হাঁসগুলাকে আমরা এখন ফিড আর রুটি খাওয়াচ্ছি। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি এরকম প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি হাঁস, কবুতর, মুরগির। যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।